হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতালির ভাষাতে কথা বলা শেখার জন্য আমাদের আজকের ভিডিওটি হবে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষার মাত্র দুইটি শব্দার্থ দিয়ে 20টি বাক্য বলা শেখাবো। তাই আপনারা সকলে মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা ভিউয়ার্স, আমি যেহেতু ইউটিউবে ভিডিও আপলোড করি, তো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, Tanmay Topu official এই চ্যানেলটি। তো এখন বাক্য শেখাবো, ছোট বাক্য, বড় বাক্য, সব ধরনের বাক্য দিয়েই কথা বলা প্রয়োজন হয়। প্রথম বাক্যটি আছে আমি তন্ময়। আমি যদি বলতে যাই যে আমি তন্ময়, তাহলে আমি কিভাবে বলবো? আমি বলবো সুনো তন্ময়। সুনো তন্ময়, সুনো মানে আমি, তন্ময় মানে তন্ময়। আমি জানি না আপনার নাম কি, ধরুন আপনার নাম কাবির, তো আপনি বলতেছেন সুনো কাবির, আমি কাবির, এইভাবেই বলবেন। এরপর আছে আমি নতুন। আমি নতুন এটা যদি ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমি বলবো সুনো নুওভো। সুনো নুওভো মানে হচ্ছে আমি নতুন। সুনো মানে কি? সুনো মানে আমি, নুওভো মানে নতুন, সুনো নুওভো। এর পরবর্তীতে আপনার মন মতো বাক্য তৈরি করবেন, Sono nuovo in Italia, sono nuovo questo città, এভাবে বলবেন। এরপর ধরুন আপনি বলতেছেন আমি অসুস্থ। আমি অসুস্থ এটা বলতে গেলে আমাকে বলতে হবে সুনো মালাতো। সুনো মালাতো মানে হচ্ছে আমি অসুস্থ, কারণ সুনো মানে হচ্ছে আমি, মালাতো মানে অসুস্থ। সুনো মালাতো আমি অসুস্থ। ভাই আমার কথা কি বোঝা যায় নাকি কোনো অসুবিধা হয়? কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমরা পরবর্তী বাক্যর দিকে যাচ্ছি। পরবর্তী বাক্যটি আছে আমি দোকানে আছি। ধরুন আপনাকে কেউ জিজ্ঞাসা করলো আপনি কোথায় আছেন, আপনি বলতেছেন সুনো আল নেগোচিও। সুনো আল নেগোচিও মানে হচ্ছে আমি দোকানে আছি। সুনো মানে আমি, আল নেগোচিও মানে দোকানে। তাহলে সুনো আল নেগোচিও আমি দোকানে বা আমি দোকানে আছি, এমনটাই তো বোঝানো হয়। কারণ সুনো আল নেগোচিও, নেগোচিও শব্দের ইতালিয়ান শব্দ নেগোচিও, এটার বাংলা হচ্ছে দোকান। সুনো আল নেগোচিও আমি দোকানে আছি। এরপর ধরুন আপনি দোকানে নেই, আপনি ধরুন ধরে নিচ্ছি যে বাথরুমে আছেন, আমি বলতেছি আমি বাথরুমে আছি, এটা বলতে গেলে কি বলবো?
বাথরুম এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বানিও। বানিও মানে হচ্ছে বাথরুম। তাহলে আমরা বলবো Sono in bagno, sono in bagno। দেখুন দোকানের ভিতরে আসি বা দোকানে আসি তাহলে আমরা বলবো আল নেগোচিও, আর বাথরুমের ক্ষেত্রে আমরা বলবো in bagno, sono in bagno, sono al negozio। আমি দোকানে আছি, আমি বাথরুমে আছি, দুইটা কিন্তু দুই ধরনের। তো যাই হোক, আমরা এখন পরবর্তী ধাপের বাক্য শেখাবো। পরবর্তী ধাপের প্রথম বাক্যটি আছে আমি ভাষা শিখতে চাই। আপনি তো ভাষা শিখতে চান, তার জন্যই তো আমার ভিডিওটা দেখতেছেন। তো এই যে আমি ভাষা শিখতে চাই, এটা ইতালিয়ান ভাষাতে বলতে গেলে আমাকে বলতে হবে voglio imparare la lingua। Voglio imparare la lingua মানে হচ্ছে আমি ভাষা শিখতে চাই। তো এই বাক্যটা আমার কাছে বড় মনে হচ্ছে, তাই একটু ভাঙিয়ে দিই। এখানে voglio imparare la lingua, voglio শব্দের অর্থ হচ্ছে আমি চাই। ওই যে আমি ভাষা শিখতে চাই, আমি চাই, এক্ষেত্রে হবে voglio। Imparare মানে শেখা বা শিখতে, voglio imparare আমি চাই শিখতে, লা লিঙ্গুয়া মানে হচ্ছে ভাষা। Voglio imparare আমি চাই শিখতে, লা লিঙ্গুয়া মানে হচ্ছে ভাষা। তাহলে voglio imparare la lingua আমি ভাষা শিখতে চাই। এর পরবর্তী বাক্যটি আছে আমি অনেক চেষ্টা করেছি। ভিউয়ার্স, অনেক জিনিসই তো আমি চেষ্টা করেছি, তো এই যে এটা যদি বলতে যাই তাহলে আমাকে কি বলতে হবে? আমাকে বলতে হবে অপ্রভাত মোলতো। অপ্রভাত মোলতো মানে হচ্ছে আমি অনেক চেষ্টা করেছি। ভিউয়ার্স, অনেকে ভাবতে পারেন আমি অনেক চেষ্টা করেছি, আমি এতক্ষণ তো সুনো দ্বারা বুঝিয়েছিলেন, বাট এখানে অপ্রভাত মোলতো, এখানে সুনো কোথায়? সবসময় যে সুনো মানে আমি হবে এটা কিন্তু না। সুনো ইও ইস্তো অ এ দ্বারাও আমি, আবার অ দ্বারা আমারও বোঝানো হয়। যাই হোক, এখানে অপ্রভাত মানে হচ্ছে আমি চেষ্টা করেছি, মোলতো মানে হচ্ছে অনেক। অপ্রভাত আমি চেষ্টা করেছি, মোলতো মানে অনেক। তাহলে অপ্রভাত মোলতো আমি অনেক চেষ্টা করেছি। তো আমরা এখন পরবর্তী ধাপে যাব। পরবর্তী ধাপের প্রথম বাক্যটি আছে আমি ভালো আছি। কমন কিন্তু, come stai sto bene, come stai sto bene মানে কেমন আছো, আমি ভালো আছি। এই আমি ভালো আছি এটা বলতে গেলে আমরা বলি sto bene। Sto মানে আমি, sto শব্দের অর্থ কি আমি, বেনে মানে কি ভালো, আমি ভালো বা আমি ভালো আছি কি বলবো sto bene। কখন বলবো? যখন কেউ জিজ্ঞাসা করবে come stai, আপনি কেমন আছেন, sto bene আমি ভালো আছি, non sto bene আমি ভালো নেই। Sto bene শব্দের অর্থ হচ্ছে আমি ভালো আছি।
এর পরবর্তী বাক্যটি আছে আমি এটা জানতে চাই কোন একটা বিষয়ে, আমি জানি না, নন লো সো আমি জানি না, তো আমি জানতে চাই এটা বলতে গেলে আমরা বলবো voglio saperlo। Voglio saperlo মানে হচ্ছে আমি জানতে চাই। কে জানতে চাই, আপনি না আমি? আমি বলবো voglio আমি জানতে চাই, saperlo জানতে, voglio আমি চাই, saperlo জানতে। এর পরবর্তীতে আছে আমি তোমাকে টাকা দিয়েছি বা আমি তোমাকে কিছু টাকা দিয়েছি। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তিও দাতো দেই সোলদি। তিও দাতো দেই সোলদি মানে হচ্ছে আমি তোমাকে টাকা দিয়েছি। তি অ দাতো দেই সোলদি, তি অ দাতো আমি তোমাকে দিয়েছি, দেই সোলদি কিছু টাকা বা টাকা, এমনটা বোঝানো হয়েছে। সো ভিউয়ার্স, এখন আমরা কোথায়, ওই যে বলেছিলাম সুনো আর দোভে দিয়ে শেখাবো, তাই পরবর্তী 10টি বাক্য আমি দোভে দিয়ে তৈরি করব। প্রথম বাক্যটি আছে আপনি কোথায় আছেন। আপনি কোথায় আছেন বা আপনি কোথায়, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো দোভে সেই। দোভে সেই মানে হচ্ছে আপনি কোথায় বা তুমি কোথায়। দোভে মানে কোথায়, সেই মানে আপনি বা তুমি। এরপর ধরুন আমি বলতেছি বাড়ি কোথায়, কার বাড়ি কোথায়, কিসের বাড়ি কোথায় সেটা না, বাড়ি কোথায় এটা বললে আমি ইতালিয়ান ভাষাতে বলবো দোভে কাজা। দোভে কাজা। দেখুন দুইটাই দোভে আছে এবং পরবর্তী যে আরো 8টা বাক্য শেখাবো প্রত্যেকটাই দোভে থাকবে। দোভে মানে হচ্ছে কোথায়, দোভে কাজা বাড়ি কোথায়, দোভে সেই তুমি কোথায়। এখন যদি আমরা বলতে যাই যে কাজ কোথায়, মানে কাজ কোথায় আছে, এটা বলতে গেলেও আমরা বলবো দোভে ইল লাভোরো। দোভে ইল লাভোরো মানে হচ্ছে কাজ কোথায়। দোভে মানে কি বলুন তো, দোভে মানে কি? হ্যাঁ কোথায়। ইল লাবোরো মানে কাজ। ইল বাদ দিলাম, ইল কেন আসে অনেকে বোঝেন না। ইল আসে আর্টিকলের জন্য, আর্টিকল মানে আর্টিকেল। এখানে কাজ কোথায় এটা নির্দিষ্ট করে বোঝানোর জন্য এই ইলটা দেওয়া হয়। দোভে ইল লাবোরো কাজ কোথায়। যাই হোক, পরবর্তীতে যাচ্ছি। পরবর্তী বাক্যটি আছে আপনি কোথায় যাচ্ছেন। কাউকে জিজ্ঞাসা করলাম যে তুমি কোথায় যাচ্ছ বা আপনি কোথায় যাচ্ছেন, এটা বলতে গেলে আমাকে বলতে হবে দোভে স্তাই আন্দান্দো। দোভে স্তাই আন্দান্দো মানে হচ্ছে তুমি কোথায় যাচ্ছ বা আপনি কোথায় যাচ্ছেন। দোভে মানে হচ্ছে কোথায়, স্তাই মানে আপনি, দোভে স্তাই কোথায় আপনি। ভিউয়ার্স কি দোভে মানে কি কোথায়, স্তাই মানে কি আপনি, দোভে স্তাই কোথায় আপনি। আন্দান্দো মানে যাচ্ছেন, সে না গিয়েছে না যাবে, আন্দান্দো মানে যাচ্ছেন, মানে রানিং এ, আমরা ইংরেজিতে বলি গোয়িং, আইএনজি যেটাকে বলি।
দোভে স্তাই আন্দান্দো, আপনি কোথায় যাচ্ছেন? তারপরে সে তার মতো উত্তর দিল, আমি অমুক জায়গায় যাচ্ছি, তমুক জায়গায় যাচ্ছি, এটা তার পার্সোনাল ব্যাপার। যাই হোক, এর পরবর্তীতে আমি আপনাকে জিজ্ঞাসা করলাম, ধরুন আমিও আপনার বন্ধু, আর একজন আপনার বন্ধু, বাট আমি আপনার ক্লোজ বন্ধু না। আমি আপনাকে এসে বললাম তোমার বন্ধু কোথায়, তোমার বন্ধু কোথায়, এটা যদি জিজ্ঞাসা করি তাহলে আমি এইভাবে বলবো দোভে ইল তুও আমিকো। দোভে ইল তুও আমিকো মানে হচ্ছে তোমার বন্ধু কোথায়। দোভে মানে হচ্ছে কোথায়, ইল তুও তোমার, আমিকো বন্ধু, দোভে ইল তুও আমিকো তোমার বন্ধু কোথায়। যাই হোক ভাই, কোথায় এই শব্দটা আর ছাড়তেছি না, এটা কিন্তু প্রত্যেকটা বাক্যতেই দিয়ে দিচ্ছি। এখন আছে আমার খাবার কোথায়, আমি জিজ্ঞাসা করলাম, যেমন ইংরেজিতে আমরা বলি হোয়ার is my food, কিন্তু কি ইতালিতে আমরা হোয়ার is my food বা আমার খাবার কোথায় এটা কোনোটাই বলবো না। আমরা বলবো দোভে ইল মিও চিবো। দোভে ইল মিও চিবো মানে হচ্ছে আমার খাবার কোথায়। দোভে কোথায়, ইল মিও আমার, চিবো খাবার, দোভে ইল মিও চিবো আমার খাবার কোথায়। এর পরবর্তীতে আমি আপনাকে জিজ্ঞাসা করলাম তোমার বাড়ি কোথায়। তোমার বাড়ি কোথায় এটা জিজ্ঞাসা করতে হলে আমাকে বলতে হবে দোভে কাজা তুয়া। দোভে কাজা তুয়া মানে হচ্ছে তোমার বাড়ি কোথায়। এখন এটাকে একটু ভাঙিয়ে দিলে ভালো হয়, বাট তারপরেও আমি এখানে ভাঙিয়ে না মুখেই বলে দিচ্ছি। দোভে মানে হচ্ছে কোথায়, কাজা মানে বাড়ি, দোভে কাজা বাড়ি কোথায়, তুয়া মানে তোমার, দোভে কাজা তুয়া তোমার বাড়ি কোথায়। এর পরবর্তী বাক্যটি রেখেছি কি, আমার বেতন কোথায়। ধরুন বসকে আমরা এই কথাগুলো বলি, বস আমার বেতন কোথায়, আমার বেতন দিলেন না। তো এই যে আমার বেতন কোথায় এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে দোভে ইল মিও স্তিপেন্দিও। দোভে ইল মিও স্তিপেন্দিও মানে হচ্ছে আমার বেতন কোথায়। এখন দোভে মানে কোথায় এটার তো আর শেখানোর কিছু নাই, কারণ আজকে প্রায় 10-20 বার মুখ দিয়ে উচ্চারণ করেছি। দোভে মানে কোথায়, ইলমিও আমার, স্তিপেন্দিও মানে বেতন, দোভে ইলমিও স্তিপেন্দিও আমার বেতন কোথায়। আবার আমাকে কোন একটা দোকান থেকে ফুড ডেলিভারি অ্যাকসেপ্ট করে ডেলিভারি করতে হবে ফুড, আমি ধরুন একজন ডেলিভারি ম্যান, তো আমি দোকানটা কোথায় আমি জানি না, তো আমি জিজ্ঞাসা করলাম দোভে কুয়েস্তো নেগোচিও। দোভে কুয়েস্তো নেগোচিও মানে হচ্ছে এই দোকান কোথায়, কোন একটা ঠিকানা দিয়েছে, আমি কাউকে দেখিয়ে বললাম ফ্রাতেল্লো দোভে কুয়েস্তো নেগোচিও, ভাই এই দোকানটা কোথায়।
যাই হোক, এর পরবর্তী বাক্যটি আছে আমার উপহার কোথায় বা আমার গিফট কোথায়। এগুলা তো আর অচেনা মানুষকে বলি না, চেনা মানুষকে বলি। দোভে ইল মিও রেগালো। দোভে ইল মিও রেগালো মানে হচ্ছে আমার উপহার কোথায় বা আমার গিফট কোথায়। দোভে কোথায়, ইল মিও আমার, রেগালো মানে গিফট। এখন রেগালো মানে আমি যদি বলি দোভে ইল মিও রেগালো আমার গরু কোথায়, এটা কি হবে কোনোদিন? কোনোদিনও হবে না। তাই সঠিক শব্দ শিখতে হবে। আপনারা যারা একদম নতুন তারা অবশ্যই 100, 200, 300, 400, 500, 1000 যত শব্দ পারবেন তত কথা বলতে পারবেন, যত কথা বলতে পারবেন তত কাজ করতে উপকার হবে। সো ভাই, আমার ভিডিওতে আমি অনেকভাবে বোঝানোর চেষ্টা করি, অনেক কথা বলি, তো কারোর যদি মনে কোনো আঘাত লেগে থাকে ভিডিও দেখে যে না ওর কথা ধরন ভালো না, তো তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আমি আপনাদের সকলকে রিকোয়েস্ট করব, ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে হলে আমার ভিডিওগুলো দেখে খুব সহজে আপনি শিখতে পারবেন যদি মনোযোগ সহকারে দেখেন। আর আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।